আমার স্বপ্ন যদি আলিয়া আর কওমিরে সমন্বয় করা যাইতো, বাংলাদেশ আমরা দখল করতে পারতাম।
আমার কাছে দোয়া চেয়েছেন, আমি আপনাদের কাছে দোয়া চাই। আপনারা ওইখানে অনেক নেককার মানুষ রয়েছেন, আমার আশেপাশে অনেক মুরব্বী বাবারা নেককার মানুষ রয়েছেন, আমার জন্য দোয়া করবেন। কারণ আমরা হয়তো জানি কিন্তু আমল নাই, বেআমলের মধ্যে রয়েছি। আপনারা যা জানেন আমল করার চেষ্টা করেন। আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন আর আমি আপনাদের জন্য দোয়া করব। এই যে আজকে ইন্তজাম, সবার জন্য দোয়া করব। দেশ এবং বিদেশ থেকে অনেক মা বোনেরাও দেশ থেকে সহযোগিতা করেন, প্রবাস থেকে অনেক মানুষ সহযোগিতা করেছেন। আর ইসলামী যুব কল্যাণ পরিষদ যারা আজকের ইন্তজাম করেছেন, তাদেরকে যারা সহযোগিতা করেছেন, সবার জন্য দোয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে মাফ করে দেন, সবার সবাই মুর্দেগানকে যেন আল্লাহ মাফ করে দেন। আমরা সবাই মিলে নবীকে একটু সালাম দিই। ইয়া নবী
আলাইকা সালাম
সালাম
সালাওয়াতুল্লাহ।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, মরণের কঠিন কালে শয়তানের ধোকার জালে বাঁচাতে ঈমান রতন লইয়া গো আপন খোলে। ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, কানে শুনিলাম সোনার মদিনা, দেখিবার নসিব হলো না। নিয়ে যাও সোনার মদিনা, আমাদের মনের বাসনা। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم.